তো দেবার সঙ্গে যখন আখির বিয়ে হয়, তার আগে জানো তো খুব ঝামেলা চলছিল। আঁখি বলছিল না বিয়ে করবে না, যেহেতু আঁখি তো ঝিলিকের পরিচয় নিয়ে আছে ওই বাড়িতে। তো তখন দেবার সঙ্গে গায়ে হলুদের সময় একটা ঝামেলা হয়েছিল। তখন আঁখি বলেছিল, শোনো দেবা, আজ থেকে তুমি আমার ব্যাপারে আর ভাবতে আসবে না, আমার গায়ে জ্বালা করুক, আমি মরে যাই, আমার গায়ে কেটে যাক, তুমি ভাবতে এসো না। তুমি তো নিজেও একটা বিয়ে করছো, তুমি সেদিকে মন দাও, কাজে দেবে। আমার ব্যাপারে তুমি আর ভাবতে এসো না, তুমি অনেক করেছো আমার জন্য, অনেক ভেবেছো, আর করো না, এবার তুমি তোমার নিজের জীবনে মন দাও। দেখ এসব বলে তো কিছুই হলো না, কারণ বিয়েটা তো সেই হয়েই গেল শেষ অবধি।
Thank you তো মামনি, তুমি চলে এসো, চলে এসো, তুমি উপরে চলে এসো, তোমার জন্য স্পেশাল। ঠিক আছে, তুমি অনেকক্ষণ থেকে কষ্ট করছো, তুমি চলে এসো, একদম চলে এসো। সুন্দর একটা ছোট্ট মেয়ে খুব আদর করে বলছে ম্যাডামের কাছে আসবে বলে, একটু হাতে তালি হোক সবাই মিলে। আচ্ছা তুমি হ্যান্ডশেক করো, কিন্তু এখানে এদিকে আমার দিকে ঘুরো একটু, এদিকে এদিকে। চেনো ম্যাডামকে?
হ্যাঁ।
কি নাম?
মেঘ।
মেঘ?
মেঘ। ভুলে গেছো?
না।
না, ঠিকই বলেছে, আমার আগের সিরিয়ালের নাম ছিল মেঘ।
আগের serial. serial দেখো তুমি?
না।
serial দেখো না? তাহলে তুমি কাকে ফুল দিতে এলে? বাহ, দুষ্টু মেয়ে। Thank you. আরে বাবা, খুব ভালো লাগছে সত্যি। এরকম ভক্ত থাকলে অবশ্যই বারবার সিরিয়ালে আসতে ইচ্ছে হয়। কি সুন্দর ছোট ছোট মেয়েরা যারা ম্যাডামের খুব ভক্ত আজকে আসতে। না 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 নো, আমি টাইম মতো বলবো, সবাই আসা শুরু করলে পুরো মঞ্চটাই ভর্তি হয়ে যাবে। আচ্ছা চলুন, ম্যাডাম কথা বলছে, ততক্ষণে একটু এদিক থেকে
thank you সবাইকে। একটা কথা না বললেই নয়, তোমরা ভীষণ ওয়েলকামিং অডিয়েন্স হিসেবে। সব জায়গায় এরকম অডিয়েন্স পাওয়া যায় না, যারা আমরা যেখানে পারফর্ম করতে যাই তাদের মতনই উৎসাহ নিয়ে আর্টিস্টদের উৎসাহ দেয়। তো নিজেদের জন্য একটা হাততালি দিও প্লিজ।
একটু নিজেদের জন্য হাতে তালি হোক সবাই মিলে।
কি নিজের জন্য হাততালি দেবে না, আমার জন্য দেবে শুধু?
বাহ, অনেক রকমের ভক্ত থাকে, সবাইকে নিয়ে চলতে হয়।
না না, ভক্তরা সবাই সমান। যেমন
আচ্ছা এই মুহূর্তে একটা প্রশ্ন, মানে অ্যাকচুয়ালি সিরিয়ালে আসার আগে
হ্যাঁ,
মনের মধ্যে কি ছিল, বা সিরিয়ালটাই কি প্রথম থেকে ছিল, না আলাদা কিছু ভাবনা ছিল, না হঠাৎ করে সিরিয়ালে ঢুকে যাওয়া?
ওরমভাবে তো serial বা ওয়েব সিরিজ ফিল্ম ওভাবে ভাবিনি, কিন্তু ছোট থেকেই জানতাম যে অ্যাক্টর হব বা নায়িকা হব, এটা ঠিক ছিল।
বাহ, মানে প্রথম থেকেই মনের মধ্যে একটা জেদ ছিল।
হ্যাঁ, এটা করেই ছাড়বো।
এরকম জেদ যদি আমারও থাকতো আমিও ক্লাসের ফার্স্ট বয় হতাম, কিন্তু আমার মধ্যে জেদ ছিল আমি সকলকার পিছনে বসবো, সব থেকে কম নাম্বার পাবো আর স্কুল যাব না, এরকম একটা ব্যাপার থাকে, যার যেমন হবিস। চলো এরপরে যারা বলবো, বিশেষ করে মেদিনীপুর মানেই এখানে মাছের প্রচুর কারবার। কি মাছ খেতে ভালোবাসো?
আমি মাছ খুব একটা ভালোবাসি না, কিন্তু চিংড়ি খেতে খুব ভালোবাসি।
বাহ, ইলিশ
ইলিশও খাই, কিন্তু চিংড়ি না না নিজে এইটুকু পারি।
কাটাকেও ছাড়ি দেয় না নিচে? আচ্ছা,
আচ্ছা, এখানে সবাই বাড়ি চলে যাচ্ছে, আমার কিন্তু এখনো অনেক কিছু বাকি আছে গল্প করা। জানি অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে,
আস্তে আস্তে একজন একজন করে হাত, একেও মঞ্চে উঠবে না প্লিজ না। চলুন ম্যাডাম আছে এখনো আপনাদের জন্য সারপ্রাইজ কিছু আছে, অবশ্যই আপনাদেরকে আনন্দ দেবেন।
আসছি, আবার আসছি। আচ্ছা, কে একজন এখানে জিজ্ঞেস করলে এক্ষুনি আমার বয়স কত? আমার বয়স মাত্র একুশ।
পড়াশুনো?
পড়াশোনা আমি উচ্চ মাধ্যমিক অবধি পড়েছি, তারপরেই ভূত চেপেছে অভিনয় করব, তো সেখানে চলে এসেছি।
আচ্ছা, বাহ, মানে অভিনয়টা কারোর হাত ধরে না কেউ কি?
না না, কারোর হাত ধরে নয়, আমার নিজেরই। প্রথমে আমি ব্যাকআপ ডান্সার ছিলাম, মানে জি বাংলা বা star jalsha যে রিয়ালিটি শোগুলো হয় সেখানে অনেক আর্টিস্টরা পারফর্ম করে, তাদের পেছনে যে ডান্সার্সরা থাকে তাদের মতন। তো সেখান থেকেই আমার অভিনয় শুরু হয় আর কি।
বাহ, খুব সুন্দর। মানে বাড়িতে বকাঝকা কেউ করে
না না, বকাঝকা করেনি, বাড়িতে ভীষণ সাপোর্টিভ এই ব্যাপারটা নিয়ে। আর আমার মনে হয় সবার বাড়িতেই তাই হওয়া উচিত।
না? ধরুন ঘুম থেকে উঠতে দেরি হলো, মা এসে বকছে, এরকম কোনোদিন হয়েছে?
না, মা বকে না, এখন ঘুম থেকে দেরি হলে শুটিং থেকে ফোন আসে, কখন আসবে, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, তার মানে সব জায়গায় জ্বালা।
হ্যাঁ, জ্বালা তো বটেই। ছোটবেলায় আমার দুটো জিনিসে সব থেকে বেশি অভক্তি ছিল, এক হচ্ছে পড়া মুখস্থ করতে, এক হচ্ছে সকালে উঠতে। এবার এমন একটা প্রফেশনে এসেছি দুটোই করতে হয়, রোজ ডায়লগ পড়তে হয় পাতার পর পাতা, আর সকালে উঠে শুটিংয়ে যেতে হয়।
বাহ,
দেখতে হয়তো লাগে একটুখানি আধ ঘন্টার ব্যাপার, কিন্তু ওটা শ্যুট আমরা সারাদিন ধরে করি তোমাদের এন্টারটেন করার জন্য, তোমাদের যাতে ভালো লাগে। তো গান হবে, গান হবে, এসেছি যখন সব হবে।
আসতে
দুজনেই এসেছে। আচ্ছা, তোমরা কেউ ইচ্ছে পুতুল দেখতে? কে কে দেখতে একটু হাত তোলো দেখি। আর এখানে এখানে এখনো শীতকাল কাটেনি, সবাই কম্বলের মধ্যে ঢুকে আছে। তোমরা ইচ্ছে পুতুলও দেখতে? কিচ্ছু দেখতে না, খালি মিথ্যে কথা। তোমরা দেখতে ইচ্ছে পুতুল?
মিথ্যে। আচ্ছা এদিকে, বাহ,
হ্যাঁ, দেবাদার ঝিলিক দি তো শুটিং এ দেবো, সেলফি তুলবো সবার সঙ্গে।
আচ্ছা এদিকে আবার, বাহ, চলুন এদিকে দেব দেব দাঁড়িয়ে আছে না,
না, একদমই না।
বাহ, thank you. চলুন এরপরে
Thank you.
চলো এবার একটা গানে ফিরি নাকি? একটা গান হবে? কোথায় আওয়াজ কোথায়? বাহ, thank you. চলো একটা গান হোক এই মুহূর্তে।